পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রহস্যময় বন হল কঙ্গো রেইনফরেস্ট। এই বিশাল এবং রহস্যময় বনের মধ্যে আছে কিছু রেয়ার প্রজাতির প্রাণী, যা শুধুমাত্র এই ফরেস্টেই পাওয়া যায়, আজ বিলুপ্তের মুখে দাঁড়িয়ে আছে। আমি এমন কিছু জীবজন্তুর কথা বলবো যা সত্যি এই কঙ্গো রেইনফরেস্টের বিচিত্র অংশ, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। শিম্পাঞ্জি, যাকে সহজভাবে চিন নামে পরিচিত, গ্রীষ্মমণ্ডলীয় আফ্রিকার বন ও সাভানাতে বসবাসকারী মহান বানরের একটি প্রজাতি। এর চারটি নিশ্চিত উপপ্রজাতি রয়েছে এবং একটি পঞ্চম প্রস্তাবিত, যখন এর নিকটীয় বনোবোকে সাধারণত পিগমি শিম্পাঞ্জি বলা হয়, তখন এই প্রজাতিটিকে প্রায় সাধারণত শিম্পাঞ্জি বা শক্তিশালী শিম্পাঞ্জি বলা হতো। এদের খাবার হলো গাছের পাতা, ফল, ফুল, মধু, ডিম এবং এদের ওজন বলতে যদি পুরুষ হয় তাহলে চল্লিশ থেকে ষাট কেজি, আর যদি মহিলা হয় বত্রিশ থেকে সাতচল্লিশ কেজি হয়ে থাকে। নাম্বার টু, বোনোবো, ঐতিহাসিকভাবে পিগমি শিম্পাঞ্জি নামে পরিচিত। এটি একটি বিপন্ন মহাবনমানুষ এবং প্যান প্রজাতির দুটি প্রজাতির মধ্যে একটি। এদের খাদ্য তালিকায় মূলত উদ্ভিদজাত দ্রব্য থাকে, যার মধ্যে রয়েছে ফল, বীজ, পাতা, ফুল, কাণ্ড, মূল, শিকড় এবং মাশরুম। যদিও তাদের খাদ্যের বেশিরভাগই ফল। বোনোবোরা ছোট স্তন্যপায়ী প্রাণী, পোকা মাকড়, লার্ভা, কেঁচো, মধু, ডিম এবং মাটি খায় বলে জানা যায়। এদের ওজন যদি পুরুষ হয় তবে চৌত্রিশ থেকে ষাট কেজি এবং যদি মহিলা হয় তিরিশ কেজি হয়ে থাকে। এদের এক থেকে দুই মিটার লম্বা হয়। নাম্বার থ্রি, আফ্রিকান বনহাতি। আফ্রিকান বনহাতি আফ্রিকান হাতির দুটি জীবন্ত প্রজাতির মধ্যে একটি। আফ্রিকার বুশ হাতির সাথে এটি পশ্চিম আফ্রিকা এবং কঙ্গো বেসিনের আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে জন্মগ্রহণ করে। এটি তিনটি জীবন্ত হাতির প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট, যাদের কাঁধের উচ্চতা দুই পয়েন্ট চার সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। অন্যান্য আফ্রিকান হাতির মতো উভয় লিঙ্গের সোজা নিচের দিকে নির্দেশিত দাঁত থাকে, যা প্রাণীদের এক থেকে তিন বছর বয়সে পৌঁছানোর পর বৃদ্ধি পেতে শুরু করে। বনহাতি কুড়ি জন পর্যন্ত অন্তত সামাজিক পরিবারে বাস করে, যেহেতু তারা মূলত পাতা, বীজ, ফল এবং গাছের ছাল খেয়ে খাবার সংগ্রহ করে। এই প্রজাতিটি পশ্চিম আফ্রিকার গিনি বন এবং কঙ্গো রেইনফরেস্টের গঠন, বৈচিত্র্য এবং কাঠামো বজায় রাখতে উল্লেখযোগ্য অবদান রাখে এমন অনেক প্রজাতির মধ্যে একটি। নাম্বার ফোর, ওকাপি, যা বন জিরাফ, কঙ্গো জিরাফ এবং জিরাফ জেব্রা নামে পরিচিত। এটি একটি স্তন্যপায়ী প্রাণী যা মধ্য আফ্রিকার উত্তর পূর্ব কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের স্থানীয় বাসিন্দা। তবে জেনেটিক শনাক্তকরণ থেকে বোঝা যায় যে কঙ্গো নদীর দক্ষিণ পশ্চিমেও একটি জনসংখ্যার জন্ম হয়েছে।
এটি ওকাপিয়া গণের একমাত্র প্রজাতি, যদিও ওকাপিতে জেব্রাদের মতো ডোরাকাটা চিহ্ন রয়েছে। এটি জিরাফের সাথে সবচেয়ে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। ওকাপি এবং জিরাফ হল জিরাফিডে। দুই পয়েন্ট পাঁচ মিটার লম্বা হয়ে থাকে। এদের ওজন দুশো থেকে তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের লম্বা ঘাড় এবং বড় নমনীয় কান রয়েছে। এদের আবরণ চকলেট থেকে লালচে বাদামি রঙের, যা পায়ের সাদা অনুভূমিক ডোরাকাটা এবং বলয় এবং সাদা গোড়ালির সাথে অনেকটাই ভিন্ন। পুরুষ ওকাপিদের মাথায় ছোট স্বতন্ত্র শিং আছে, যাকে ওসিকন বলা হয়। এদের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটারের কম হয়ে থাকে। এদের খাবার বলতে এরা তৃণভোজী প্রাণী। গাছের পাতা এবং কুড়ি, ঘাস, ফান, ফল এবং ছত্রাক খায়। নাম্বার ফাইভ, লাল নদীর শূকর অথবা বুশপিগ নামে পরিচিত আফ্রিকার বসবাসকারী শূকর পরিবারের একটি বন্য সদস্য। এর বেশিরভাগ গিনি এবং কঙ্গো বনে ছড়িয়ে থাকে। এটি খুব কমই রেনফরেস্টের বাইরে দেখা যায় এবং সাধারণত নদী বা জলাভূমির কাছাকাছি এলাকা পছন্দ করে। লাল নদীর শূকরের আকর্ষণীয় কমলা থেকে লালচে বাদামি পশম থাকে। পা কালো এবং মেরুদণ্ড বরাবর একটি সাদা ডোরা থাকে। প্রাপ্তবয়স্কদের চোখের চারপাশে, গালে এবং চোয়ালে সাদা দাগ থাকে। মুখের বাকি অংশ এবং মুখ বিপরীত কালো। চোয়াল এবং পার্শ্বে পশম শরীরের তুলনায় লম্বা। পুরুষদের মুখে গোঁফ বিশেষভাবে স্পষ্ট। গ্রীষ্মমণ্ডলীয় আফ্রিকার অন্যান্য প্রজাতি শূকরের মতো নয়, পুরো শরীরে লোমে ঢাকা থাকে, কোনো খালি চামড়া দেখা যায় না। প্রাপ্তবয়স্কদের ওজন পঁয়তাল্লিশ থেকে একশো পনেরো কেজি হয়ে থাকে এবং এদের উচ্চতা পঞ্চান্ন থেকে আশি সেন্টিমিটার এবং দৈর্ঘ্য একশো থেকে একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার হয়ে থাকে। এই প্রজাতিটি সরভুক এবং প্রধানত শিকড়, কন্দ এবং ফল, বীজ, বাদাম, জলজ উদ্ভিদ, ঘাস, ভেষজ, ছত্রাক, ডিম, মৃত প্রাণী এবং উদ্ভিদের অবশিষ্টাংশ, পোকামাকড়, শামুক, টিকটিকি খেয়ে থাকে। নাম্বার সিক্স, আফ্রিকান চিতাবাঘ। আফ্রিকান চিতাবাঘ হলো চিতাবাঘের মনোনীত উপপ্রজাতি যা আফ্রিকার অনেক দেশেই বাস করে। এটি সাব সাহারান আফ্রিকার বেশিরভাগ অঞ্চলে ব্যাপকভাবে পাওয়া যায়, তবে আবাসস্থলের রূপান্তরের সময় ঐতিহাসিক পরিসরটি খণ্ডিত হয়ে গেছে। উত্তর আফ্রিকাতেও চিতাবাঘের লিপিবদ্ধ করা হয়েছে। চিতাবাঘ হলো একটি সুবিধাবাদী মাংসাশী প্রাণী। যদি আপনি ভাবছেন চিতাবাঘ কি খায়, তাহলে এর উত্তর হলো এদের পথে আসা যে কোনো কিছু খায়, ছোট গোবরের পোকা থেকে শুরু করে পূর্ণাঙ্গ হরিণ পর্যন্ত। আপনি চিতাবাঘকে তাদের পশমের কোটে কালো দাগ থেকে চিতাবাঘকে শনাক্ত করতে পারেন। সমস্ত বড় বিড়ালের মধ্যে আকারে সবচেয়ে ছোট হওয়া সত্ত্বেও চিতাবাঘ শক্তিশালী এবং অধরা, তাদের দ্বিগুণ আকারে শিকার শিকার করতে পারে। নাম্বার সেভেন, কুদু হলো পূর্ব আফ্রিকায় পাওয়া একটি মাঝারি আকারের ঝোপঝাড়ের হরিণ।
এই প্রজাতিটি পরিবারের গণের একটি অংশ এবং এর সাথে সম্পর্কিত আরও বেশ কয়েকটি প্রজাতির ডোরাকাটা শিংওয়ালা আফ্রিকান ববিড রয়েছে, যার মধ্যে রয়েছে সম্পর্কিত বৃহত্তর কুদু। ছোট কুদুর নাক থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্য সাধারণত একশো দশ থেকে একশো চল্লিশ সেন্টিমিটার হয়ে থাকে। পুরুষদের কাঁধে প্রায় পঁচানব্বই থেকে একশো পাঁচ সেন্টিমিটার হয়ে থাকে। এদের ওজন সাধারণত যদি পুরুষ হয় তাহলে বিরানব্বই থেকে একশো আট কেজি এবং যদি মহিলা হয়ে থাকে তাহলে ছাপ্পান্ন থেকে সত্তর কেজি হয়ে থাকে। শিং কেবল পুরুষদের শরীরেই দেখা যায়। ছোট কুদুরের শারীরিক চিহ্ন খুবই স্বতন্ত্র এবং স্ত্রী এবং কিশোরদের গায়ে সোনালি বাদামি রঙের আবরণ থাকে। পুরুষদের সোনালি বাদামি রং কেবল পায়ের পাতায় থাকে। এরা ঝোপঝাড় ও হালকা খোলা বনে আবাসস্থলে বসবাস করে। নাম্বার এইট, সাদা গন্ডার, যা সাদা গন্ডার বা বর্গাকার ঠোঁটযুক্ত গন্ডার নামে পরিচিত। এটি গন্ডারের বৃহত্তম প্রজাতি এবং গন্ডার প্রজাতির মধ্যে সবচেয়ে সামাজিক, যা চারণের জন্য অভিহিত প্রশস্ত মুখ দ্বারা চিহ্নিত। এই প্রজাতিতে ভিন্ন সংরক্ষণের দৃষ্টিভঙ্গি সহ দুটি উপপ্রজাতি রয়েছে। দক্ষিণের সাদা গন্ডার দু হাজার তেইশ সালের শেষ নাগাদ বন অঞ্চলে আনুমানিক সতেরো হাজার চারশো চৌষট্টি জন এবং উত্তরের সাদা গন্ডার উত্তর উপপ্রজাতিটি অত্যন্ত বিপন্ন এবং বিলুপ্তির দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। নাম্বার নাইন, কঙ্গো ময়ূর বা আফ্রিকান ময়ূর নামে পরিচিত। কঙ্গো অববাহিকায় বসবাসকারী ময়ূরের একটি প্রজাতি। এটি তিনটি ময়ূর প্রজাতির মধ্যে একটি এবং আফ্রিকার স্থানীয় উপপরিবার একমাত্র সদস্য। এই প্রজাতির পুরুষ ময়ূরের দৈর্ঘ্য চৌষট্টি থেকে সত্তর সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং স্ত্রী ময়ূরের দৈর্ঘ্য ষাট থেকে তেষট্টি সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। কঙ্গো ময়ূর গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের মধ্যে কঙ্গোর নিম্নভূমিতে বাস করে, যেখানে এটিকে জাতীয় পাখি হিসাবে মনোনীত করা হয়েছে। এটি সালঙ্গা জাতির উদ্যানে প্রাথমিক এবং মাধ্যমিক উভয় বানায় দেখা যায়। প্রাথমিক বনের তুলনায় পুনর্জন্মকারী গৌণ বনে এর উপস্থিতির গৌণ লক্ষণগুলি প্রায়শই দেখা যায়। কঙ্গো ময়ূর একটি সর্বভুক প্রাণী, যার মধ্যে খাদ্য তালিকায় মূলত ফল এবং পোকামাকড় খেয়ে থাকে। নাম্বার টেন, কঙ্গো আফ্রিকান ধূসর তোতা, যা আফ্রিকার কঙ্গো ধূসর নামেও পরিচিত, গ্রহের সবচেয়ে বুদ্ধিমান পাখি প্রজাতিগুলির মধ্যে একটি। কথা বলার ক্ষমতা রাখে, সমস্যা সমাধানের দক্ষতা এবং স্নেহপূর্ণ ব্যক্তিদের জন্য বিখ্যাত। এই কঙ্গো আফ্রিকান ধূসর পাখি প্রেমীদের মধ্যে একটি জনপ্রিয় পোষা পাখি। তবে এই বন উজাড় এবং অবৈধ বন্যপ্রাণী বাণিজ্যের কারণে তাদের জনসংখ্যা হ্রাস পাচ্ছে। এছাড়া অনেক অনেক কিছু কারণ আছে যার জন্য এইসব প্রাণীগুলি আজ বিলুপ্তির দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। এখন ভিডিওটা শেষ করছি, এই পর্যন্ত, ধন্যবাদ।